হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই জয় যিশু, শুভ সকাল। অবশ্য আজকে ব্লগটা শুরু করতে একটু দেরিই হয়ে গেছে, এখন বাজে দশটা। আর এই যে দেখতেই পাচ্ছ মিষ্টু সোনা এখন মুড়ি খেতে বসে পড়েছে আমার সাথে। আসলে কাল থেকে না আমার শরীরটা খুব খারাপ ছিল, তো কি বলবো মানে শরীরটা খারাপ ছিল বলে একটু বাতাসা মুড়ি নিয়ে বসেছিলাম, মিষ্টুও বায়না করছে খাবে বলে। আর ওই যে ওকে দেখতে পাচ্ছ একটু একটু দিচ্ছি। আর আজকে শনিবার, আজকে ওই জন্য সাদা মাটা রান্নাই হবে, রান্নারও সেরকম ঝামেলা নেই। আর এই যে দেখতে পাচ্ছ সকালে যেরকম কাজ থাকে লেগে পড়েছি কাজে। আসলে এখন আমাদের অবস্থাটা না আগের থেকে অনেকটা খারাপ হয়ে গেছে, অনেকটা কেন একদমই খারাপ হয়ে গেছে। আগে আমাদের অবস্থা খুবই ভালো ছিল, মানে জমি জায়গা টাকা পয়সা গয়নাগাটি সব সব দিক থেকে আমাদের অবস্থাটা খুব ভালো ছিল। কিন্তু তারপরেই আমাদের জীবনে একটা ঝড় নেমে আসে। আমাদের সুন্দর সুখের জীবনে আমাদের কোল আলো করে একটা ফুটফুটে ছেলে আসে, আমার ছেলে, তোমরা যাকে দেখো ভিডিওতে। তো ওকে নিয়ে আমাদের জীবন ভালোই কাটছিল, কিন্তু ও যখন ন মাস তখন থেকে ওর একটা সমস্যা শুরু হয়। তো আমরা এখানে আমাদের গ্রামীণ যে সমস্ত ডাক্তারবাবু ছিল তাকে আমরা অনেক দেখিয়েছি, অনেকবার নিয়ে গেছি, কিন্তু ওনারা কিছু ধরতে পারছিলেন না, আর ওনারা কোনো টেস্টও দেননি। তো একদিন রাতে ওর প্রচণ্ড শরীর খারাপ হয়, তখন ওর এক বছর বয়স, মানে ওর দম আটকে যাচ্ছিল। তখন আমরা ওকে নিয়ে আমাদের গ্রামীণ হসপিটালে নিয়ে যাই। সেখান থেকে একের পর এক হসপিটাল রেফার করতে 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 লাস্টে আমরা পিজিতে নিয়ে যাই। পিজিও বলে যে পারবে না, তখন করোনা লকডাউন চলছিল, তখন আমরা কি করব না করব দিশেহারা হয়ে পড়ি। আর তখন আমাদের গাড়ির ড্রাইভার ওকে একটা নার্সিংহোমে, কলকাতার বড় নার্সিংহোমে ভর্তি করে দেয়। তো সেখানে পনেরো দিনও ভেন্টিলেশনে ছিল। আর সেখানে অনেক মানে কি বলবো লক্ষ লক্ষ টাকা, বুঝতেই পারছো পনেরো দিন ভেন্টিলেশনে থাকা মানে কতটা টাকা ওখানে গেছে। তারপরে লাস্টে আমরা না রাখতে পেরে আমরা ওকে নিয়ে চলে আসি বন্ডে সই করিয়ে। তারপরে আমরা তখন কলকাতার অনেক মানে সরকারি হসপিটাল, আমি নাম করছি না, বেসরকারি নার্সিংহোম সব জায়গায় নিয়ে যাই, কেউ রোগটা কিছু করতে পারেনি। লাস্টে আমরা ওকে নিয়ে ব্যাঙ্গালোরে চলে যাই। তো ব্যাঙ্গালোরে আমরা দু বছর ছিলাম, ওখানেই ওর সমস্ত ট্রিটমেন্ট কমপ্লিট করি। আর ওই ট্রিটমেন্টটা কমপ্লিট করতে গিয়ে একটা হিউজ হিউজ অ্যামাউন্টের টাকা খরচ হয়ে যায়। আর যার জন্য আমাদের সমস্ত বাড়ি ঘর জমি জায়গা টাকা পয়সা এই সব কিছু আমাদের মানে কি বলবো মানে এখন আমরা আমাদের আর কিছু নেই, কিন্তু নাই থাকুক তা নিয়ে আমাদের কোনো আফসোসও নেই, কেননা আমরা যে ওকে বাঁচাতে পেরেছি, ও যে ফিরে এসেছে, এটাই আমাদের কাছে অনেক। আর সেই সময় আমাদের সমস্ত আত্মীয় স্বজন সবাই আমাদের পাশে এসে দাঁড়িয়েছিল, তার জন্য তাদেরকে ধন্যবাদও জানাই।
আমি দাদাকে ডাকতে যাচ্ছি।
আর আমাদের সংসারে জানো তো বন্ধুরা প্রচুর অভাব আছে।
বাড়ি ফাড়ি যাওয়া হবে নাকি?
এরকম আমার ছেলেকে এখন ডাকতে এসেছি।
আর কত পরে?
ও বাড়ি যাবে না, আর এখানেই বসে থাকবে। আর এই যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই ভাঙা গাড়িটা, এই ভাঙা গাড়িটা হচ্ছে প্রাণ। গাড়িটাতে বসলেই উল্টে পড়ে যায়, কিন্তু কি করব, এখন তো এই মধ্যে নতুন গাড়ি তো কিনে দিতে পারছি না, ওই জন্য এই ভাঙা গাড়িতেই ওর সব। তো তারপরে যেটা বলছিলাম, মানে আমাদের সংসারে এখন অনেক অভাব আছে, কিন্তু তাও আমরা একে অন্যকে ভালোবেসে একসাথে সকলে রয়েছি। আমাদের ফ্যামিলিতে আমি, আমার হাজব্যান্ড, আমার দুই বাচ্চা, আমার শাশুড়ি মাকে দেখেছো এই যে রান্না করছে, আর আমার শ্বশুর মশাই বাপি প্রত্যেক শনিবারে আসে। আর বাপি এখনও কাজ করে, বাপির এখন সেভেন্টি ইয়ার্স ওল্ড, কিন্তু তাও এখনও ওই নাতির মুখের দিকে তাকিয়ে বাপি এখনও দিনরাত কারখানায় খেটে চলেছে, লোহার কারখানায়। আর ওই জন্যই আজকে আমার এই ব্লগ বানানো, যে যদি নিজের পায়ে কখনো দাঁড়াতে পারি তাহলে পরিবারের পাশে এসে দাঁড়াতে পারবো, এই ভরসায় ছোট ছোট বাচ্চাগুলোর মুখে একটু ফল তুলে দিতে পারবো।
মুখে দিস না। এ থু।
আমি যদি তোমাদেরকে মানে কোনোদিনও আমার ছেলের যে কি হয়েছে এই রোগটা বলি, তোমরাও অবাক হয়ে যাবে। আমি যখন ফার্স্ট জেনেছিলাম যে ওর কী হয়েছে, তখন আমাদেরই মাটি, কি বলবো, পায়ের তলার মাটি সরে গিয়েছিল।
দা
তো এই যে দেখতে পাচ্ছ আজকে ওর বোনকে নিয়ে কি সুন্দর খেলা করছে, হাসছে।
লান্ডারে
একসময় ডাক্তারই বলেছিল যে ও কথা বলতে পারবে না, ও গলা দিয়ে আওয়াজ বেরোবে না, ও চোখে দেখতে পাবে না, ওর চোখটা যদিও একটা চোখ একটু ছোট বড় হয়ে গেছে, কিন্তু প্রভুর অশেষ কৃপা যে প্রভু ওকে বাঁচিয়ে রেখেছে।
নে তুই নে বাবু, কি করিস কর, না পারলে কর, পারলে লাল করে নিচ্ছি, নিচে যাবে।
আমার চোখের সামনে এই যে ও ঘুরছে বেড়াচ্ছে, এটাই একটা মায়ের কাছে অনেক।
ওকেও খেলতে নে।
ও যে মা বলে আমাকে ডাকছে, এটাই অনেক।
দাঁড়াও, ওকে খেলতে দেবো, ও প্যাসেঞ্জার গাড়িতে ঘুরবে।
এই ডাকটার জন্যই দু বছর টানা কাঁধে কাঁধ মিলিয়ে আমি আর ওর বাবা লড়ে গেছি। আর এখান থেকে আমাদের সমস্ত আত্মীয়রা আমাদের পাশে ছিল, তারা আমাদের ফোনে খোঁজ নেওয়া, ফিনান্সিয়ালি অনেক হেল্প করেছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন আমি ওদের জন্যে ওই লেবুর জুস বানাচ্ছি। তো আগে আমি লেবুর জুসটা জুসারে করে বানাতাম, তারপরে আমি দেখেছি এক জায়গায় যে এইভাবে জুসটা বানাচ্ছে, আর বলছিল যে এইভাবে জুসটা বানালে মানে পুরো জুসটাই পাওয়া যায়, জুসারে অনেকটা মানে নষ্ট হয়। তো সেই জন্য সেই থেকেই আমি এখন এইভাবেই জুস বানাই। আর এখানে একটা মালটা আছে আর একটা এমনি লেবু আছে। মালটাটা আমার ছেলে খায়, মানে ওর ওটা শরীরের আর কি ডাক্তার খাওয়াতে বলেছে, আর লেবুটা মেয়ে খায়। আর এই দেখো আমরা এখন দেখো প্রকৃতির কোলে চলে গেছি। আর এই যে আমার ছেলে দাঁড়িয়ে আছে গাছ ধরে, দেখতে পাচ্ছ তোমরা সবুজ এই যে ধান ক্ষেত দেখা যাচ্ছে। আর এই দেখো গাছের পাতাগুলো কত নড়ছে, ক্যামেরাতে বুঝতে পারছো কতটা জানি না, কিন্তু প্রচুর জোরে হাওয়া দিচ্ছে, যেন মনে হচ্ছে ঝড় হচ্ছে। আর এই জায়গাটা এত হাওয়া না, আমরা প্রতিদিন বিকালবেলা যেদিন মানে বিকালে আমার পড়ানো থাকে না, সেদিনই আমরা এখানে চলে যাই। আমি, মিষ্টু, সোনু আমরা এখানে বসে থাকি সন্ধ্যা পর্যন্ত। আর দেখো আজকে আমাদের সপ্তাহের বাজার করে এনেছে বাপি, বাজার নয় মুদিখানা আর কি। এই যে আমাদের সপ্তাহে বাপি শনিবারে বাড়ি এসে মুদিখানা করে। এই দেখো এখানে একটা বেকারি বিস্কুট রয়েছে।
আর এই যে আর একটা বেকারি বিস্কুট, এই বেকারি বিস্কুটগুলো খেতে আমরা সবাই খুব ভালোবাসি। আর এইগুলো ওই দোকান থেকে বাপি সপ্তাহে নিয়ে আসে, একটা দু এক প্যাকেট দু প্যাকেট কখনো তিন প্যাকেট এরকম। আর এই যে এখানে দেখো, এই যে এই বিস্কুটটা আছে নিউট্রি চয়েস, এটা আমার ছেলে খায় আর মেয়ে খায়। আর এই দেখো এখানে আছে একটা চানাচুরের প্যাকেট, আমরা মুড়ি দিয়ে প্রচুর চানাচুর খাই। আর এখানে আছে একটা খাতা, এটা মনে হয় মা লেখার জন্য নিয়েছে, মানে মুদিখানা লেখার জন্য। আর এখানে আছে চা, এখানে আছে চিনি, আর এই যে এখানে আছে গরম মশলার প্যাকেট আর গুঁড়ো দুধ। আর এখানে একটা সার্ফ আছে, আর ব্যাগের ভেতরে আছে সর্ষের তেল আর সাদা তেল। ওই তেলের বোতলটা বার করলাম না, এটা মনে হয় কালো জিরে। আর এই যে আর কিছুই নেই। আর এই যে হ্যাঁ, এখানে একটা ছাতু আছে। আমার ছেলে না সকালে এক একদিন ছাতু খায়, এক একদিন কমপ্ল্যান খাওয়াই আর এক একদিন ছাতু খাওয়াই। আর এই যে মুসুর ডাল।